দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আমি তো করি নাই ভাই, আমি এটা বলতে পারবো না। আমি আল্লাহরে ভয় পাই, রসুলের ভয় পাই, বাস আমি এইটুকুই জানি যে আমার দ্বারা আমি পাপ করবো না।
আপনি পাপ করবেন না, সুন্দর একটা মন্তব্য করছেন, কারো ব্যাপারে না বলে নিজের ব্যাপারে বলছেন, এটা আপনি একটা বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন।
না,
আচ্ছা বলেন তো, ইলিশ মাছ কাটতে কতটুকু ছাই লাগে?
ইলিশ মাছ কাটতে কোনো ছাই লাগে না,
লাল শাকে কতটুকু হলুদ দিয়ে রান্না করেন?
লাল শাকে হলুদই দেয় না।
এটা কেমন কথা হইলে, কি ধরনের রান্না করে হলুদই দেয় না? আসলে সব থেকে মিথ্যা আমি জানি না, আমরা তো শুধু খাই। আসলে বাস্তব সত্য, ইলিশ মাছ কাটতে কেউ ছাই ব্যবহার করে না, আর লাল শাক রান্না করতে কেউ হলুদও ব্যবহার করে না। বলে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখার পরে যে আমাকে একটু কোরআন পড়ে শোনান, পারবেন তো?
হ্যাঁ পারবো।
না মিথ্যা বলবেন না, আমাকে তখন কিন্তু আমি বেকুব হবো মানুষ যখন বলবে।
না পারি, কোরআন নিয়ে কি মিথ্যা কথা বলা যায়?
ধন্যবাদ দর্শক, আমি এই প্রশ্নটা এখানেই করলাম যে আপনারা অনেক সময় এই ধরনের কথা বলেন, তখন আমাকে আসলে এই জিনিসটা যাচাই করার জন্য বা আপনাদেরকে প্রুভ করার জন্য জেনে নিতে হয় যারা আসে ভিডিওতে তাদের জন্য। অনেক সময় আপনারা ভিডিওতে দর্শক অনেক ধরনের বাজে মন্তব্য করি, কারণ সবসময় সবকিছু সব রকম হয় না, এই কেসটা একটু ডিফারেন্ট কেস। আচ্ছা, বরিশাল থেকে আপনি ঢাকা আসলেন, এখন ভিডিও করার পরে কি আবার বরিশালে চলে যাবেন?
হ্যাঁ, বরিশাল যাবো।
বরিশাল চলে যাবেন। তা আমি যদি যোগাযোগ করি তখন আবার ঢাকা আসতে হবে আপনাকে,
আচ্ছা, আমারে আগে জানাই দিয়েন, আমি তো আর একা আসতে পারবো না, আমার বান্ধবীরে নিয়েই আমু।
মানে খাতে একজনকে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমি তো একা চিনবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি আটটা বছর সিঙ্গেল আছেন, একা আছেন, আপনার স্বামীর কোনো আচরণ বা কোনো স্মৃতি আপনাকে কষ্ট দেয় না বা আনন্দ দেয় না যে এই মুহূর্তগুলি কাটাইছিলাম তার সাথে?
ওর ভালো দিক দিয়ে খারাপ দিকই বেশি, এই জন্য মনে করি না।
যেমন খারাপ দিক, কি খারাপ করছে আপনার সাথে
অনেক অত্যাচার করতো, গায়ে হাত তুলতো, মারতো, মাদের বোনদের কথা শুনে আঘাত করতো। সে নেশা কইরাই তো মাইর দিত।
আপনি?
কোন বউ এই জিনিসটা নিব যে জামাই নেশা করে?
তো এখন যে একা আছেন, এখন মানুষ খারাপ বলেন আপনাকে,
এখন খারাপ বলে, কিন্তু কেউ তো মাইর দেয় না, কিন্তু ও তো মাইর দিত।
মানে আপনি কি মায়ের যন্ত্রণা সংসার ছাড়ছেন?
হ্যাঁ,
সংসার ছাড়ছেন। আচ্ছা, এখন আপনার বাড়ি বরিশাল, যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ভিডিও দেখবে, যদি রংপুরের কোনো ভাই আপনাকে বিয়ের প্রস্তাব দেয়, তো রংপুরে কি বিয়ে করবেন?
আপনি ভাই, আপনারে ভাই ডাকছি, আপনি যা অবশ্যই বিয়ে করুন।
আল্লাহ ভরসা। আচ্ছা, এমন যদি হয় যে প্রবাস থেকে এক ভাই দেখছে ভিডিওটা, বা সে সৌদি বা কাতার প্রবাসী, যে বললো যে বিয়ের পরে আপনাকে নিয়ে যাবে, তো সেক্ষেত্রে কি আপনি তার সাথে ওই দেশে গিয়ে সংসার করতে চাইবেন?
অবশ্যই জামাইয়ের সাথে থাকা চেষ্টা করবো, কারণ জামাইয়ের সাথে থাকাই তো ভালো বিয়ের পরে।
আপনাকে বিয়ে করলে কি সেই ব্যক্তির আপনাকে মার ভরণ পোষণ করতে হবে?
আমার মা একটা, আমার মারে দেখলে আমার জন্য মারে দেখার কেউ থাকবো না।
আপনার ভাইকে আসলে কোনো খোঁজ খবর নেয় না,
না, খোঁজ খবর নেয় না, ওর বউরে নিয়ে থাকে।
ওর বউর উপরেই আছে।
হ্যাঁ।
কখনো চেষ্টা করেন না যে ভাই তুই আমার মায়ের দেখ, আমি বিয়ে করে চলে গেলে মা কাকে দেখবে?
না, ও ব্যবহার খারাপ করে, ওর বউ নিয়েও ভালো থাকে, শ্বশুর বাড়ি নিয়ে ভালো থাকে।
এটা একটা প্রবলেম আমার ঘরে ঘরে আসলে এরকম প্রোগ্রাম প্রবলেম হয়।